ভেনেজুয়েলার যেসব নাগরিক আমেরিকার কারাগারে বন্দী তাদের ফিরিয়ে না নিলে অপূরণীয় ক্ষতি হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার ট্রুথ সোশ্যালে দেয়া স্ট্যাটাসে এ কথা জানান তিনি। সন্দেহজনক মাদকবাহী নৌযানে হামলা প্রসঙ্গে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন ল্যাভিট জানিয়েছেন, অবৈধ মাদক চোরাচালান আর সহ্য করা হবে না, তাই স্থল সীমান্তের মতোই সমুদ্র সীমাও সুরক্ষিত করা হচ্ছে। এই অভিযানের মাধ্যমে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে একটি কঠিন বার্তা দেয়া হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে অস্ত্র ও সাজোয়াজান নিয়ে প্রশিক্ষণ শুরু করেছে ভেনেজুয়েলা। দেশটির ডিফেন্স মিনিস্টার বলছেন, যুদ্ধ নয়, তারা নিজেদের রক্ষা করতেই এই প্রস্তুতি নিচ্ছেন।
আমেরিকার কারাগারে বন্দী ও রাজনৈতিক আশ্রয় চাওয়া ভেনেজুয়েলানদের ফিরিয়ে না নিলে অপূরণীয় ক্ষতি হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হুমকি দেন। পোস্টে ট্রাম্প লিখেন, ভেনেজুয়েলা সরকার অপরাধীদের জোর করে আমেরিকায় পাঠিয়ে দিয়েছে। এর আগে শুক্রবার ভেনেজুয়েলা উপকূলের কাছে আন্তর্জাতিক জলসীমায় সন্দেহজনক মাদকবাহী নৌযান লক্ষ্য করে হামলায় ৩ জন নিহত হয়েছে বলে দাবি করেছে ট্রাম্প প্রশাসন। ফক্স নিউজকে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট জানিয়েছেন, দেশে মাদকের বিস্তার রোধ করতে প্রেসিডেন্ট ট্রাম্প এই অভিযানে নেতৃত্ব দিচ্ছেন। শুক্রবারের অভিযান প্রসঙ্গে তিনি বলেন, দেশের স্থল সীমান্তের মতো সমুদ্র সীমা সুরক্ষাতেও এ ধরনের অভিযান চালানো হয়। প্রেসিডেন্ট ট্রাম্পের এই অভিযানের নেতৃত্ব দেয়াকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর প্রতি কঠিন বার্তা বলেই মনে করছেন বিশ্লেষকরা। ক্যারিবিয়ান সমুদ্রসীমায় আমেরিকান জাহাজ মোতায়েন ও আন্তর্জাতিক জলসীমায় অভিযানের প্রেক্ষিতে যুদ্ধাবস্থার প্রস্তুতি নিচ্ছে ভেনিজুয়েলা। শনিবার রাজধানী কারাকাসে অস্ত্র পরিচালনা ও সাঁজোয়া যান নিয়ে প্রশিক্ষণ চালায় দেশটির সামরিক বাহিনী। ভেনিজুয়েলার স্বরাষ্ট্রমন্ত্রী দিওসদাদো ক্যাভেলো এবং প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো অনুষ্ঠানে সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। এ সময় জনতার উদ্দেশ্যে যুদ্ধ নয়, নিজেদের রক্ষা করতে জানে বলেও মন্তব্য করেন তারা। এ সময় সবকিছুই রাজনীতি ও আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব, নিষেধাজ্ঞা দিয়ে নয় বলে মন্তব্য করেন প্রতিরক্ষামন্ত্রী।
Todo se resuelve con política.
রাজনীতি ও সংলাপের মাধ্যমে সমস্ত কিছুরই সমাধান সম্ভব, জোর খাটিয়ে বা নিষেধাজ্ঞা দিয়ে নয়। দাস বানানোর জন্য এখানে কেউ আসুক তা চাই না। আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব আছে, তা অক্ষত থাকুক। তোমরা তোমাদের নিজস্ব সমস্যা নিয়ে সেখানেই থাকো।
Nuestra independencia, nuestra soberanía.
Ilias Kamal, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।